এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কবে গাজা দখল করবেন জানালেন নেতানিয়াহু। ইউক্রেন সীমান্তে বাফার জোন করেছে রাশিয়া। কাশ্মীর আন্তর্জাতিক ইস্যু একতরফা সিদ্ধান্তের অধিকার নেই ভারতের, জানিয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী। ইরান যুক্তরাষ্ট্র পঞ্চম দফার আলোচনা শেষ হলেও চুক্তি নিয়ে সন্দেহ। সন্ত্রাসী হামলায় 20,000 নাগরিক নিহত, জাতিসংঘের ভারতের দাবি। বাংলাদেশকে হুমকি ভারতের সাবেক উপসেনাপ্রধানের। কবে গাজা দখল করবেন জানালেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের সঙ্গে যুদ্ধ শেষে পুরো গাজা ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকবে। গতকাল বুধবার জেরুজালেমে নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। তিনি বলেন, যুদ্ধের শেষে ইসরায়েলের অধীনে থাকবে সমৃদ্ধ অঞ্চল। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। নেতানিয়াহু দাবি করেন, গাজায় আটক গণবন্দীদের মুক্তির আশায় ইসরায়েল সামরিক অস্ত্র বিরতিতে রাজি ছিল। তিনি বলেন, আমরা জানি গাজায় এখনও অন্তত 20 জন ইসরায়েলি বন্দী জীবিত অবস্থায় রয়েছেন এবং আরও প্রায় 38 জন নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। নেতানিয়াহু স্পষ্ট করে জানান, শুধু বন্দীদের উদ্ধারে স্বল্পমেয়াদী যুদ্ধবিরতির কথা বিবেচনায় আনা যেতে পারে, তবে সেটি হবে সামরিক বিরতি। অন্যদিকে হামাস বরাবরই জানিয়ে এসেছে, ইসরায়েল যদি যুদ্ধ বন্ধ করে গাজা থেকে সেনা প্রত্যাহার করে এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেয়, তাহলে তারা সব ইসরায়েলি বন্দীকে একযোগে মুক্তি দিতে প্রস্তুত। কিন্তু এসব শর্ত নেতানিয়াহু সাফ প্রত্যাখ্যান করেছেন। তিনি গাজা থেকে হামাসকে উৎখাত, তাদের নিরস্ত্রীকরণ এবং পুরো অঞ্চল দখলের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। ইউক্রেন সীমান্তে বাফার জোন করেছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, রাশিয়া নিরাপত্তা বাহিনী ইউক্রেন সীমান্তে একটি নিরাপত্তা বাফার জোন তৈরি করছে। বৃহস্পতিবার তিনি জানান, সীমান্তে প্রয়োজনীয় বাফার জোন তৈরির সিদ্ধান্ত আগেই নেওয়া হয়েছিল। এরই মধ্যে সশস্ত্র বাহিনীর একটি তৈরিতে কাজ শুরু করেছে। যেসব স্থান দিয়ে ইউক্রেন গুলি চালায় সেগুলো বন্ধ করা হচ্ছে। শুক্রবার CNN এর খবরে বলা হয়, রাশিয়ার এ ধরনের পদক্ষেপের প্রতিক্রিয়া জানিয়েছে ইউক্রেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হিরোখি তিখি বলেন, পরিকল্পনাটি আক্রমণাত্মক। এটি প্রমাণ করেছে রাশিয়া এখন শান্তি প্রচেষ্টার বাধা। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে প্রত্যাশিত বন্দি বিনিময়কে সামনে রেখে এ ঘোষণা এলো। গত সপ্তাহে তুরস্কের মুখোমুখি আলোচনার ফলস্বরূপ এই বন্দি বিনিময় হচ্ছে। 3 বছরের মধ্যে প্রথমবারের মতো যে কোনো স্তরে এটা দুই দেশের মধ্যে সরাসরি আলোচনা।
কাশ্মীর আন্তর্জাতিক ইস্যু, একতরফা সিদ্ধান্তের অধিকার নেই ভারতের, জানিয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী। কাশ্মীর ইস্যুকে একটি আন্তর্জাতিক বিরোধ হিসেবে উল্লেখ করে পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, এই বিষয়ে ভারত একতরফাভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। ইন্টার সার্ভিসের পাবলিক রিলেশনস ISPR এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, কাশ্মীর একটি ত্রিপাক্ষিক ইস্যু, যে কোনো পাকিস্তান, ভারত এবং চীন প্রত্যক্ষভাবে জড়িত। তাই এই সমস্যার সমাধান জাতিসংঘের প্রস্তাব এবং কাশ্মীরি জনগণের মতামতের ভিত্তিতেই হতে হবে। সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ে তিনি বলেন, এটি শুধুমাত্র একটি সামরিক দ্বন্দ্ব নয়, বরং সত্য ও ন্যায়ের পক্ষে একটি সংগ্রাম। তার ভাষায়, এ বিজয় অস্ত্রের নয়, এটি আদর্শ ও সত্যের, আর সে বিজয় আসছে আল্লাহর পক্ষ থেকে। তিনি ভারতের বিরুদ্ধে ভুয়া তথ্য প্রচার এবং প্রোপাগান্ডার অভিযোগ এনে বলেন, পুলওয়ামা হামলার পর ভারতীয় গণমাধ্যম একতরফা ও ভিত্তিহীন প্রচার চালিয়েছে। ইরান যুক্তরাষ্ট্র পঞ্চম দফার আলোচনা শেষ হলেও চুক্তি নিয়ে সন্দেহ। ইতালি রোমে শুক্রবার ইরান যুক্তরাষ্ট্র পঞ্চম দফা বৈঠকের পরও নিজ নিজ অবস্থানে অটল দুই দেশ। তবে এবারের আলোচনায় বেশ কিছু নতুন প্রস্তাব উত্থাপন করা হয়েছে বলে জানিয়েছে ওমান, জানিয়ে দেশগুলো রাজধানীতে আলোচনার কথা রয়েছে। রাশিয়ার বার্তা সংস্থা তাসের সূত্রে শনিবার এ তথ্য জানিয়েছে বাসস। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু চুক্তি বিষয়ে পঞ্চম দফা বৈঠকেও মেলেনি কার্যকর সমাধান, অথচ যোগ হচ্ছে নিত্য নতুন শর্ত। আলোচনায় মধ্যস্থতাকারী ওমান জানিয়েছে, এবারের বৈঠকে কিছু নতুন প্রস্তাব উত্থাপিত হয়েছে, যেগুলো নিয়ে এখন দুই দেশ নিজেদের মধ্যে আলোচনা করবে বলে জানিয়েছে। সেই অনুযায়ী নির্ধারিত হবে পরবর্তী বৈঠকের সময়। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দুই তিনটি বৈঠকে এই জটিল সমস্যার সমাধান সম্ভব নয়। রোমে ওমান দূতাবাসে ৫ দফা আলোচনা শেষ দিনে আরাগচি বলেন, এটি ছিল যুক্তরাষ্ট্রের সাথে সবচেয়ে পেশাদার বৈঠকগুলোর একটি। তিনি আরও জানান, ইরান তার নীতিগত অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেছে। এখন যুক্তরাষ্ট্রের পক্ষেও বিষয়গুলো আরও পরিষ্কার বলেই মনে করছেন তারা। তবে তিনি জোরালো কণ্ঠে বলেন, চুক্তি হোক বা না হোক, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি থেকে চুল পরিমাণও পিছুপা হবে না। জাতিসংঘে ভারতের দাবি, সন্ত্রাসী হামলায় গত ৪ দশকে তাদের ২০,০০০ নাগরিক নিহত হয়েছে বলে জাতিসংঘ দাবি করেছেন ভারতের রাষ্ট্রদূত পার্বাথানিও হরিশ। আর এজন্য পাকিস্তান মদতপুষ্ট সন্ত্রাসবাদকে দায়ী করেছেন তিনি। শনিবার 24 May ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাম হামলাকে কেন্দ্র করে সংঘাতে জড়ায় ভারত ও পাকিস্তান। ভারতের যুদ্ধ বিমান ধ্বংস ও উভয় দেশের ড্রোন ও সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্তের পাশাপাশি নিহত হন দুদেশের অর্ধ শতাধিক সামরিক বেসামরিক নাগরিক। অর্ধ শতাধিক সামরিক বেসামরিক নাগরিক। পাল্টা পাল্টি চালানো এই সামরিক অভিযান নিয়ে উভয় দেশেই বিশ্বের কাছে তাদের কৃতিত্ব তুলে ধরতে গঠন করেছে প্রতিনিধি দল। এছাড়া জাতিসংঘেও নিজেদের সেবা প্রমাণে অটল ভারত। চলমান এই উত্তেজনার মধ্যে পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিনের সিন্ধু পানি চুক্তি বন্ধ করে দেয় ভারত। এ প্রসঙ্গে পাকিস্তানি প্রতিনিধি জাতিসংঘের বিষয়টি উত্থাপন করে বলেন, যুদ্ধের অস্ত্র নয়। পাকিস্তানের তীব্র সমালোচনা করে বলেন, সন্ত্রাসের বিশ্বব্যাপী কেন্দ্রস্থল পাকিস্তান। সন্ত্রাসের বিশ্বব্যাপী কেন্দ্রস্থল পাকিস্তান। যতক্ষণ না আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের প্রতি সমর্থন বন্ধ করে ততক্ষণ পর্যন্ত 65 বছরের পুরনো চুক্তি স্থগিত থাকবে। এ সময় গত 4 দশকে সন্ত্রাসী হামলায় 20,000-এর বেশি ভারতীয় নিহত হয়েছে বলে উল্লেখ করেন তিনি। এ বিষয়ে হরিশ সিং আরও বলেন, ভারত 65 বছর আগে সৎ বিশ্বকে সিন্ধু পানি চুক্তিতে প্রবেশ করেছিল। সেই চুক্তি বন্ধুত্বের সাথে সম্পন্ন হয়েছিল। 6.5 দশক ধরে পাকিস্তান ভারতের 3টি যুদ্ধ এবং হাজার হাজার সন্ত্রাসী হামলা চালিয়ে সেই চুক্তির চেতনা লঙ্ঘন করেছে। এই সময়কালে ভারত অসাধারণ ধৈর্য এবং উদারতা দেখিয়েছে। বাংলাদেশে হুমকি ভারতের সাবেক উপ সেনাপ্রধানের। লালমনিরহাটে প্রস্তাবিত বিমান ঘাঁটি নিয়ে মন্তব্য করেছেন ভারতের সাবেক উপ সেনাপ্রধান সুব্রত সাহা। তিনি বলেছেন, বিমান ঘাঁটি হোক বা অন্য যে কোনো পরিকাঠামো, প্রয়োজন পড়লে তা গুঁড়িয়ে দিতে ভারতের খুব একটা সময় লাগবে না। পশ্চিমবঙ্গের প্রভাবশালী সংবাদ মাধ্যম আনন্দবাজারে লেখা এক কলাপে তিনি এসব কথা বলেন। কলাপে তিনি বলেন, ভারতের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলার অদম্য ইচ্ছা। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান বাংলাদেশ আপাতত এই নীতি নিয়ে এগোতে চাইছে।